আল্লাহর কসম, তার পায়ের আওয়াজ আল্লাহ নিজে কানে শুনতে পায়। চুলচুলে চুলচুলে জানেন? পুজুলির ভাইরা ভাই, চুলচুলে চুলচুলে পুজুলির ভাইরা ভাই, কারণ পুজুলির তো একটু ছোট, চুলচুলে। ইন্নাল্লাহা সামিউন বাসির। এবং ও কোন জায়গায় যাচ্ছে আল্লাহ বলছে নিজে চোখে দেখতে পাই। তাহলে একটা গজল বলতে হবে। আমার নবীর নাম আরশে লেখা ছিল কি? আল্লাহর নামের পাশে? সত্য না মিথ্যা? আল্লাহর নাম একদিকে লা ইলাহা ইল্লাল্লাহ, অপরদিকে এটা লেখা ছিল তো। oi arsh hote nemeche se je jannater basini। আমার নবী জান্নাতি সন্দেহ আছে কি? কেউ কেউ চিন্তা করছে নবী সত্যি জান্নাতে যাবে? আমার নবী জান্নাতি ক নাম্বার? এক নাম্বার। আর নবীর উম্মত জান্নাতে যাবে ক নাম্বার? এক নাম্বার। তো নবী নাম্বার ওয়ান, উম্মত নাম্বার ওয়ান। আমার নবী নবী রসুল্লাহ তো আগে জান্নাতে যাচ্ছে, তারপরে যত উম্মত যাবে উম্মতি মুহাম্মাদি এক নাম্বারে যাবে। সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলো। oi arsh hote nemeche se je জান্নাতের বাসিনী, আর চমকে গেল দেখে চেহারাতে নুরানি, সে যে মায়া মিনা, সে যে মায়া মিনার নয়ন মনি আব্দুল্লাহর দুলারা, জান্নাতে বাগে সেরা ফুল সে যে ফুটলো মরুর বুকে। জোরে বলুন, জান্নাতে বাগের সেরা ফুল সে যে ফুটলো মরুর বুকে। সেরা ফুলটা কে? হ্যাঁ দেখো মুরব্বীরা কিরম ভাষা বোঝে দেখো, অনেক লোক কি সে ফুল কি? জান্নাতে বাগের সেরা ফুল সে যে ফুটলো মরুর বুকে, আর খুশবুতে দাদু মুতালিব উদাস হয়ে পড়ে, আর নয়ন ভরে, আর নয়ন ভরে দেখার তরে হলো পাগল পারা, আরশ হতে নেমেছে সে যে জান্নাতের বাসিনী, আর চমকে গেল দেখে চেহারাতে নুরানি। শুধু নুরানি না, আমার নবীর বডি ছিল, সমস্ত বডিটা ছিল হ্যালোজিন। সুবহানাল্লাহ বলো।
রাতের বেলা যেখান থেকে যেত রাস্তা দিয়ে সাহাবারা বলতেন, আমরা মনে করতাম আমাদের সঙ্গে হ্যালোজিন যাচ্ছে। স্ত্রীরা বলতেন আমরা অন্ধকারে থাকতাম, লাইট তো তখন ছিল না। রসুল যখন ঢুকতেন হ্যালোজিন হচ্ছে জ্যোতি, ছোট্ট ছোট জিনিস হারিয়ে গেলে সেগুলো রসুলের নূরে তাজাল্লিতে খুঁজে পেতাম। সুবহানাল্লাহ। আর আব্দুল মোতালিব দাদু নাতি দেখতে গিয়ে দেখছি এত বাস বাড়াচ্ছে, আঁতুর ঘরে রক্ত নাই, আঁতুর ঘরে রক্ত নাই, নাপাকি নাই, কিরম একটা মানে আঁতুর ঘরে একটা কেমন হয় তো কিরম একটা গন্ধ হয় না, তো বলছে সেসব শেষ, শুধু আতরের বাস বাড়াচ্ছে। আতর কি? আমার নবীর টোটাল বডি আতর। সুবহানাল্লাহ। আমার নবীর টোটাল বডি কি? চমকে গেল দেখে চেহারাতে নুরানি, জিয়ে কি আর খুশবু। দাদু মোতালিব অবাক হয়ে যাচ্ছে যে মানুষের গায়ে এত বাস, এ তো আলাদা। সুবহানাল্লাহ বলেন। তাই গান গেয়ে যাই বুলবুল মিষ্টি মধুর সুর, আর বন ময়ূরী নাচে পেকম তাহার মেল, আরে নাচে খুশিতে আরে নাচে খুশিতে আসমান জমিন দেখে নবীর হুর বালা, আরশ হতে নেমেছে সে যে জান্নাতের বাসিনী, আর চমকে গেল দেখে চেহারাতে নুরানি, সে যে মায়া মিনা, সে যে মায়া মিনার নয়ন মনি আব্দুল্লাহর দুলারা, জান্নাতে বাগে সেরা ফুল। জোরে বলুন। তাহলে আমার নবী ক নাম্বার? আমরা ক নাম্বার? আমাদের কিতাব ক নাম্বার? আমরা গুনতি ক নাম্বার? জোরে বলেন। এই যারা এক নাম্বার বলেন এরা চিন্তা করছে কোন নবীর উম্মত বেশি আমাদের নবীর চেয়ে? আরে আমাদের নবীর উম্মত বেশি এটা ভাবা লাগে? এই পর্যন্ত যা হয়েছে, যতদিন কিয়ামত হবে সব নবীর উম্মত। তাহলে ইয়েতে ভাবার কি আছে? তাহলে কত মাথা মোটা বলেন যারা ভাবছে যে কোন নবীর উম্মত এক নাম্বার, গুনতি গুনতি আমরা ক নাম্বার? পাওয়ারে ক নাম্বার? সম্মানে ক নাম্বার? ইজ্জতে ক নাম্বার? ইমানে ক নাম্বার? জান্নাতে ক নাম্বার? চিল্লে তকবীর দেন, আরো জোরে বলেন। আমি একটা জান্নাতি সৈনিকের কাছে, একটা জান্নাতি সৈনিক রসুলুল্লাহর ওয়ারিশ, আল্লাহু আকবার, আল ওয়ালামা ওয়ারাসাতুল আম্বিয়ার মুখ দিয়ে ইংলিশ বয়ান শুনতে চাই। আপনারা খুশি না বাজার? সবাই শুনবেন ইনশাআল্লাহ। একটা সদ্য আলেমের মুখ দিয়ে শুনবো, তবে এটা হুজুর ফিট করবে কে বলবে?
একটা বলে দিক, ইংলিশ বয়ানটা করে লিখ। কে বলবে? একটা বলুক, ওদের কলিজা ফেটে যাচ্ছে, ওদের জন্য আমরা এখানে পঞ্চাশ।